রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি।
এই তো।
একাদশীতে আমি ভগবানের জন্য দুরকম ভোগ বানিয়েছি। দেখো, একাদশীতে কিছু খাওয়া যায় না সাবু ফলমূল ছাড়া, তাই সাবুরই দুরকম ভোগ বানিয়েছি। প্রথমে শীতের সবজিগুলো ভালোভাবে কেটে নিয়েছি, তারপর কড়াইতে তেল দিলাম, দিয়ে একটু জিরা ফোড়ন দিলাম, দিয়ে আদা কাঁচা লঙ্কা বাদাম সব ভেজে নিলাম। তারপরে আলু কুচি কুচি করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর ফুলকপি দিয়ে দিলাম, দিয়ে সিন্দুক নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিলাম আর যা যা সবজি ছিল শীতে, ক্যাপসিকাম, গাজর, বিট, বরবটি সব কিছু দিয়ে দিলাম, টমেটো সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করছি। আর ওইদিকে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দুধটা ফুটে এসে তারপর দুধের পায়েসটা করব। দুধ দিয়ে সাবু দিয়ে যে পায়েসটা করে বড়দানা সাবু দিয়ে, সেটাই করব। দুধটা আমি ওইদিকে বসিয়ে দিয়েছি, দুধটা ফুটে এসছে। এবারে আমি বড়দানা সাবুগুলো দিয়ে দিচ্ছি। সাবুটা ফুটে এলেই আমি চিনি দিয়ে নামিয়ে দেবো। দুধের পায়েস, দুধ আর সাবুর পায়েস রেডি। সামান্য চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, যেরকম যে মিষ্টি খাবে সেরকম চিনি নিয়ে নেবে। তারপর এইদিকে আমি সবজিগুলো এখনও ভাজছি। ভালো করে সিদ্ধ করতে হবে তো, নাহলে তো হবে না। সামান্য জলটা ঝরিয়ে সাবুগুলো, বড়দানা সাবুগুলো দিয়ে দিলাম। দেখো সাবু দিয়ে আমি নাড়াচাড়া, কিছুক্ষণ নাড়াচাড়ার পরে একটু নুন আর একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর কিছুই না, হয়ে গেল সাবুর পোলাও। এদিকে সাবুর পায়েসও হচ্ছে, সাবুর পায়েসটাও করে নিলাম। দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে আমি আমার হাজব্যান্ডকে সাবুর পায়েস আর সাবুর পোলাওটা দিলাম।
বলো কেমন হয়েছে?
আমার হাজব্যান্ড খেয়ে বলে কি সুন্দর হয়েছে, এরকম প্রত্যেকবারে একাদশীতে তুমি এরকম ভোগ রান্না করবে।
কেমন হয়েছে
দেখেছো তো, তোমরাও বাড়িতে এইভাবে ভোগ রান্না করে
ভালো হয়েছে,
একাদশীর খাবার? কেমন হয়েছে?
ঠাকুরকে নিবেদন করবে, তারপর ঠাকুরের ভোগ তোমরাও গ্রহণ করবে।
সত্যি বলছো তো?
সত্যিই বলছি।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই আজ থেকে আসি সবাই করো একাদশী, ঠিক আছে?
আর পায়েসটা খেয়ে বলো, সাবুর পায়েসটা
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।
পায়েসটাও খুব সুন্দর হয়েছে।
আজকের মতো এখানে আবার আবার আসছি তোমাদের সঙ্গে নতুন নতুন।
ঠিক তো?